নমস্কার, আমি astrologer anish mukherjee এবং আজকে এই ভিডিওটায় আপনাদেরকে জানাবো মকর সংক্রান্তি নিয়ে। 2026-এর মকর সংক্রান্তি আপনারা জানেন পড়েছে 14ই জানুয়ারি এবং 15ই জানুয়ারি, দুটোর মধ্যে একটু কনফিউশন আছে, তবে 14ই জানুয়ারি মেনলি মকর সংক্রান্তি পড়েছে। অনেকে ভিডিওটি দেখে ভাববেন যে মকর সংক্রান্তি সম্পর্কে জেনে আমার কি লাভ, আমার তো অর্থ এলেই হলো, টাকা এলেই হলো, আমার ব্যবসা ভালো চলেই হলো, চাকরি ভালো চলেই হলো। ব্যাপারটা সেরকম নয়, একটু শুনলে আপনারা বুঝতে পারবেন। আমি তো প্রতিবার বলি যে আপনার জীবনে প্রতিটা ঘটনা গ্রহ নক্ষত্রের ফলেই ঘটে, তেমনি মকর সংক্রান্তিতেও কিন্তু গ্রহ নক্ষত্রের ট্রানজিট হয়, যেটা আপনার জীবনের উপর কিন্তু এফেক্ট ফেলবে, অর্থ টাকা পয়সার উপর এফেক্ট ফেলবে। এই জন্যই মকর সংক্রান্তির একটা ইম্পর্টেন্স আছে। মকর সংক্রান্তি প্রথমে বলে দিই, বিহার এবং উত্তর ভারতে এটা মকর সংক্রান্তি নামে পরিচিত। গুজরাট এবং মহারাষ্ট্রে এই মকর সংক্রান্তিকে বলা হয় উত্তরায়ণ, এবং আসামে বলা হয় বিহু, আপনারা জানেন, এবং পাঞ্জাব এবং হরিয়ানাতে লোহরি বলা হয়, তামিলনাড়ুতে পোঙ্গল বলা হয়। ঠিক আছে, এই নামগুলো বিভিন্ন স্টেটে রয়েছে, কিন্তু ঘটনাটা একই ঘটছে। কি ঘটনা আমি বলছি ভিডিওতে। পশ্চিমবঙ্গে যেটাকে বলা হয় পৌষ পার্বণ, মানে আমাদের পৌষ পার্বণ নামে পরিচিত আছে। এই সময় মকর সংক্রান্তি কেন? কারণ সূর্যদেবের ট্রানজিট হয় মহাকাশে। মহাকাশে তো গ্রহ নক্ষত্র ঘুরছে, মহাকাশে প্রতি মুহূর্তে গ্রহ নক্ষত্রের পরিবর্তন ঘটছে। তো মহাকাশে সূর্যদেব বা রবির ঘর পরিবর্তন হয়। রবি এক একটা ঘরে এক মাস করে থাকে, 30 দিন করে থাকে। তো 12 মাসে বছরে 12 বার ঘর পরিবর্তন হয় এবং 12 বার সংক্রান্তি আসে। এর মধ্যেই যে মকর সংক্রান্তি, এটাকে সব থেকে পুণ্য কেন বলা হয়? কারণ এই সময় সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে ট্রানজিট করে, এই জন্য এটাকে সব থেকে পুণ্য সংক্রান্তি বা মকর সংক্রান্তি বলা হয়। এবার এর ইম্পর্টেন্সটা কেন? মকর রাশিটা হচ্ছে শনিদেবের রাশি। আপনারা জানেন, যারা একটু astrology বোঝেন, শনিদেবের দুটো রাশি আছে, মকর এবং কুম্ভ। তো মকর রাশিটা শনিদেবের রাশি, সূর্যের পুত্র বলা হয় শনিদেবকে, তাই নিজের পুত্রের ঘরে ট্রানজিট হয়, তাই জন্য অত্যন্ত পুণ্যের সময় বলা হয়। এই যে মাসটা শুরু হচ্ছে 14ই জানুয়ারি থেকে, আমি টাইমটা আপনাদেরকে জানাচ্ছি। টাইমটা হচ্ছে 14ই জানুয়ারি দুপুর 3:13 থেকে শুরু হচ্ছে এবং 5:44 পর্যন্ত। অত্যন্ত ভালো সময় মকর সংক্রান্তি, এই সময় ট্রানজিট হচ্ছে। এই যে এক মাস সূর্যদেব মকর রাশিতে থাকবে, যাদের যাদের horoscope এ সূর্যদেব এবং শনিদেব ভালো পজিশনে রয়েছে, মানে ধরুন অস্ত হয়নি, কম্বাস্টেড হয়নি, সূর্য রাহুর সঙ্গে যুক্ত নেই, সূর্য কেতুর সঙ্গে যুক্ত নেই, শনি রাহুর সঙ্গে যুক্ত নেই, শনি কেতুর সঙ্গে যুক্ত নেই, বা নিচস্থ হয়ে যায়নি গ্রহগুলো, বা ধরুন কোনো গ্রহটা নবাংশে নিচস্থ হয়ে যায়নি, মানে গ্রহের বল আছে, ডিগ্রিগতভাবে বলবান গ্রহ সূর্য এবং শনি দুটো গ্রহ, তারা এই নেক্সট এক মাস কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। কোনো ভালো ইনভেস্টমেন্ট হবে, আটকে যাওয়া কাজগুলো কিন্তু দ্রুত সম্পাদন হতে থাকবে। আপনারা বুঝতে পারবেন সূর্য এবং শনি কাদের ছকে ভালো সেটা জানতে গেলে তো আপনাকে horoscope দেখাতে হবে। আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। কিন্তু যারা জানেন যাদের সূর্য এবং শনি ভালো, তারা কিন্তু এই নেক্সট এক মাস আটকে যাওয়া কাজগুলো কিন্তু দ্রুত হওয়া শুরু হবে। শনি কাদের খারাপ কি করে বুঝবেন? যাদের সমস্ত কাজে ডিলে হচ্ছে, কাজ হতেই চায় না, সবসময় ডিলে ডিলে ডিলে, দেরি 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 দেরি, বিয়েতে দেরি, চাকরি পেতে দেরি, উন্নতিতে দেরি, 31 32 33 34 বছর বয়স হয়ে গেছে, এখনো আপনার ব্যাংক ব্যালেন্স নেই, উন্নতি নেই, শনি খারাপ। রবি কাদের খারাপ? আপনি লিডারশিপের জায়গায় আসতেই পারেন না, সবসময় ভয় পান, মানে কারুর পেছনে থাকতে ভালোবাসবেন কিন্তু লিডার হতে গিয়ে আপনি ভয় পাবেন। সূর্য কাদের খারাপ? আপনার কথা বলে কাউকে কনভিন্স করতে পারেন না, সূর্য খারাপ। সূর্য কাদের খারাপ? পিতাকে দেখুন, পিতার সাথে সম্পর্ক ভালো নয়। সূর্য কাদের খারাপ? যাদের হাড়ে ব্যথা, মানে হাড়ে ব্যথা মানে হাড়ে ব্যথা হলে সূর্য খারাপ নয়, প্রচুর হাড়ে ব্যথা, হাড় ভেঙেছে প্রায় 2-3 বার, সূর্য খারাপ। ঠিক আছে, এইগুলো লক্ষণ। এবং যদি এগুলো ফিল করেন অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। মকর সংক্রান্তি নেক্সট এক মাস কিন্তু খুব ইম্পর্টেন্ট মাস, কোনো শুভ কাজের জন্য, কোনো ভালো ইমপ্রুভমেন্টের জন্য, প্রগ্রেসের জন্য। ধন্যবাদ।